শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, আমাদের প্রকৃতি যেমন বৈচিত্র্যপূর্ণ, আমাদের জীবনও তেমনই। প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনের সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, জানেন কি, প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং আজকের রাশিফল। আজকের রাশিফল আড্ডার অতিথি বিশিষ্ট জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর জেনে নেব। আজ বৃহস্পতিবার 18 ভাদ্র 1431 বঙ্গাব্দ, 12 সেপ্টেম্বর 2024। আজকে সূর্যাস্ত সন্ধ্যা 6টা 4 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 5টা 44 মিনিটে। ধেয়ে আসছে দেশের দিকে প্রবল শক্তিশালী মহাবৃষ্টিবলয় ঢল 2024। এই আপডেটটি সম্ভাব্য আবহাওয়া প্যারামিটারসমূহ বিশ্লেষণের উপর ভিত্তি করে সতর্কতামূলক একটি পূর্বাভাস। এর সাথে পূর্ববর্তী বৃষ্টিবলয় শ্রাবণীর তুলনা করে অতিরঞ্জিত চিন্তাভাবনা থেকে বিরত থাকুন। বৃষ্টিপাতের দিক থেকে বৃষ্টিবলয়ে শ্রাবণীর তুলনায় এই বৃষ্টিবলয়ে কম বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই পূর্বাভাস প্রাকৃতিক কারণে যে কোনো সময় পরিবর্তনযোগ্য। অবশ্যই যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুসরণ করুন। মহাবৃষ্টিবলয় ঢল, পূর্ণাঙ্গ বৃষ্টিবলয় মানে এই বৃষ্টিবলয়ে সারা দেশে বৃষ্টি হতে পারে। সময়কাল সম্ভাব্য 11 সেপ্টেম্বর থেকে 16 সেপ্টেম্বর 2024। এটি একটি পূর্ণাঙ্গ বেশ শক্তিসম্পন্ন বৃষ্টিবলয়। ঢল সাধারণত সেই সকল বৃষ্টি বলয়কে নামকরণ করা হয় যে বৃষ্টি বলয়ে অল্প সময়ে দেশে সর্বাধিক বৃষ্টি হয়ে থাকে। এটিও একটি নীরব বৃষ্টি বলয়, মানে এই বৃষ্টি বলয়েও দেশের অধিকাংশ এলাকায় সামান্য বজ্রপাত হতে পারে। এটি চলতি বছরের 12তম বৃষ্টি বলয় ও এই বছরের চতুর্থ মৌসুমি বৃষ্টি বলয়। এই বৃষ্টি বলয়ের প্রথম দিকে দেশের পূর্ব, দক্ষিণ পূর্বাঞ্চল ও পরবর্তীতে সারা দেশে সক্রিয় হতে পারে। সর্বাধিক সক্রিয় চট্টগ্রাম, সিলেট, বরিশাল, খুলনা বিভাগের সকল জেলা। দক্ষিণে বেশি, অধিক সক্রিয় ময়মনসিংহ, ঢাকা বিভাগের অধিকাংশ এলাকা। মাঝারি সক্রিয় রাজশাহী ও রংপুর বিভাগের সকল জেলা।
বৃষ্টিবলয় ঢল চলাকালীন সময়ে বেশি সক্রিয় এলাকায় বেশিরভাগ সময় আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং উক্ত এলাকার অধিকাংশ বৃষ্টিপাত হতে পারে একটানা দীর্ঘস্থায়ী, যদিও মাঝে মধ্যে বিরতি নিতে পারে। আমাদের এবারের আয়োজন ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই যেন থাকে আমাদের সকালের নাস্তায়। সকালবেলায় অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই সকালবেলায় নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না দিনটা কাটবে খুব ঝকঝকে। ভোজনপ্রিয় সেই সব মানুষের জন্য আমাদের এবারের আয়োজন। আজ আমরা জেনে নেব কিভাবে কোরিয়ান এগ রোল অমলেট বানাতে হয়। তামাগোয়াকি অমলেট নামেও এটি পরিচিত। এটি বাচ্চাদের টিফিন বক্সের জন্য একটি সহজ ডিমের রেসিপি। আপনার বাচ্চারা এই মুখরোচক এবং স্বাস্থ্যকর খাবার খেতে বেশ পছন্দ করবে। জানিয়ে দিচ্ছি উপকরণগুলো। 5টি ডিম, হাফ চা চামচ লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়া, 3টি কাঁচামরিচ, 1 কাপ সূক্ষ্মভাবে কাটা শাকসবজি। দর্শক, চলুন দেখে আসি তামাগোয়াকি অমলেট তৈরির প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
দর্শক দেখছিলেন আমাদের আয়োজন ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার। আমাদের এবারের আয়োজন জানেন কি? কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু, আজ আমরা জেনে নেব তেমনই কিছু তথ্য। দর্শক, এই পর্বে আমরা স্ট্যাপেলিয়া জাইগান্টিয়া ও ডলফিনের কিছু বৈশিষ্ট্য জানাবো আপনাদেরকে। স্ট্যাপেলিয়া জাইগান্টিয়া, সুন্দর তারা আকৃতির এই ফুলটি হয়তো আপনাকে এর কাছে আকৃষ্ট করবে, কিন্তু এই ফুলের কাছাকাছি গেলেই এর দুর্গন্ধে আপনি পালিয়ে আসতে বাধ্য হবেন। ব্যাঙের গাছ নামেও পরিচিত এই ফুলটি দক্ষিণ পূর্ব আফ্রিকার একটি স্থানীয় ফুল। এটি মূলত এক ধরনের ক্যাকটাস। এই ফুল ফুটলে তা থেকে পচন ধরা মাংসের গন্ধ বের হয়। ফুল ফুটলে এর ৫টি পাপড়ির জন্য একে তারার মতো দেখায়। ফুলের ব্যাস প্রায় ৩৫ সেন্টিমিটার হয়ে থাকে। ফুলের রং সাধারণত হলুদ কিংবা লালচে হয়। ফুল ফুটলে এর রং ও গন্ধ মাছিদের আকৃষ্ট করে। এরাই এই ফুলের পরাগায়ন ঘটায়। দেখতে সুন্দর বলে বাজে গন্ধ সত্ত্বেও অনেকেই এটি বাসাবাড়িতে লাগিয়ে থাকেন। তবে এটি সাধারণত খোলামেলা জায়গায় লাগানো হয়, যাতে বাতাসের গন্ধ চলে যেতে পারে। এবারে বলবো আপনাদের ডলফিনের বৈশিষ্ট্য সম্পর্কে। ডলফিন, পৃথিবীতে যত ডলফিন আছে তাদের প্রত্যেকের আলাদা আলাদা নাম বা সিগনেচার শব্দ রয়েছে। সেই শব্দ দিয়ে তারা নিজেদের পরিচয় দেয়। এছাড়া ডলফিনের সবচেয়ে বড় দক্ষতা হলো এরা তুখোড় বুদ্ধিমান। সেই সাথে তারা দল বেঁধে সফলভাবে শিকার করে। ডলফিনের মস্তিষ্কের সেরিবেলাম এবং সেরেব্রাল কর্টেক্স দুটি অংশ বেশ উন্নত। এই কারণেই ডলফিন দূর থেকে শিকারের অনুসন্ধান, পরিকল্পনা, সিদ্ধান্ত গ্রহণের মতো কাজ, বিভিন্ন জটিল কাজ সম্পন্ন করতে পারে। ডলফিন মাছ ধরে ধরে শিকার করে না, বরং তারা এক ঝাঁক মাছকে ফাঁদে ফেলে। প্রথমে দূর থেকে তারা মাছের ঝাঁকের অবস্থান শনাক্ত করে, তারপর পানিতে লেজের ঝাপটা দিয়ে কাদা তুলে একটি প্রাচীরের মতো তৈরি করে। এতে মাছের ঝাঁক কাদার ঘোলা পানি দেখে বিভ্রান্ত হয়ে আটকা পড়ে আর লাফাতে থাকে, আর ডলফিন একের পর এক মাছ খেতে থাকে। দর্শক দেখছিলেন প্রাণীদের অজানা তথ্য বিষয়ক সেগমেন্ট জানেন কি। দর্শক, এবারে নিচ্ছি ছোট্ট একটি বিরতি।
দর্শক, আমন্ত্রণ আরও একবার একুশের সকালের এবারের সেগমেন্ট আজকের রাশিফল আড্ডায় দিনটি কেমন যাবে। দর্শক, আমরা জানি রাশিফল নিয়ে আমাদের সবারই রয়েছে নানান রকম মতভেদ। তবে এই সব কিছুকে পাশে রেখে যারা রাশিচক্রের মধ্যে কিছুটা আগ্রহ খুঁজে পান তাদের জন্যই আমাদের এবারের সেগমেন্ট। তো চলুন আজকের রাশিফলে কি কি রয়েছে সেগুলো জেনে নেব আমাদের আজকের অতিথি বিশিষ্ট জ্যোতিষ ওয়াহিদ মুরাদের কাছ থেকেই। শুভ সকাল, স্বাগত জানাই আজকের একুশের সকালে। কেমন আছেন?
শুভ সকাল জ্যোতি, ভালো আছি।
খুব সুন্দর লাগছে আপনাকে, খুব মিষ্টি একটা রং পরে এসেছেন।
হ্যাঁ, আজকের রংটা হচ্ছে বেগুনি আর হচ্ছে গোল্ডেন ইয়েলো।
আচ্ছা, আমি প্রত্যাশা করছি যে আজকের দিনটাও এমনই মিষ্টি একটা কিছু বার্তা নিয়ে এসেছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, আজকের যে এই কালারটা হচ্ছে রয়্যাল কালার। হ্যাঁ, আর গোল্ডেন ইয়েলোটাও কিন্তু অলসো রয়্যাল কালার।
আচ্ছা,
এখন আমি আজকের দিনটার বিশেষত্ব হচ্ছে আমরা কিন্তু কসমিক অ্যানিমেল,
হুম,
যার কারণে আমাদের মধ্যে কসমিক কনসাসনেস কাজ করে। Because human are transitional animal,
আচ্ছা,
they are not complex creature.
ওকে,
কেন? সাধারণ প্রাণীদের মতো না। কীরকম একটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছে যে animal they don't have God, right?
hmm Hmm,
Because they are smarter than that, they don't need God.
Alright,
তাই না? আমরা যেমন যে প্রার্থনা করে আমরা নিজেকে ট্রানজিট করি টুয়ার্ডস গড।
হুম হুম হুম
হ্যাঁ, আজকের দিনটা কিন্তু সেই রকম একটা দিন যে আমরা কসমিকলি কানেক্টেড। আমরা হয়তো বুঝতে পারি না আলট্রাম্যাগনেটিক ওয়েভটাকে।
হুম হুম,
হ্যাঁ, এইটা খুব বোঝার বিষয় আছে, অনুভব করার বিষয় আছে, কসমিক যে রেটা ফিল করার বিষয় আছে। আমরা যখন সাবকনসিয়াস মাইন্ডে থাকি তখন কিন্তু এই জিনিসগুলো আমাদের মধ্যে কাজ করে অনেক বেশি। সেই কারণে বলতেছে যে subconscious mind is 1000 time powerful than conscious mind.
আচ্ছা
কতটা গভীরে। হ্যাঁ, তো আজকের দিনে যে লোকটা কাজ করবে তার ভিতরে অ্যালার্টনেস থাকবে, সেন্স অফ ডিউটি থাকবে, সেন্স অফ রেসপন্সিবিলিটি থাকবে।
আচ্ছা,
সে যেই কাজটা করবে গুরুত্বের সাথে করবে, এবং যেই শিশুটি আজকে জন্মাবে তার ক্যারেক্টারও হবে এরকম।
ওকে।
হ্যাঁ, অনেক মানে বলতে হবে যে অনেক রহস্যময়, হ্যাঁ, এবং অনেক মেধাবী এবং অনেক, কিন্তু তার অর্থের দিকটা that kind of rich না। সে হচ্ছে জ্ঞান দ্বারা অর্জন করবে।
আচ্ছা।
লার্ন মোর, আর্ন মোর।
হুম
মানে আর্ন মোর মানে মানির কথা বলছি না, আপনি যে জ্ঞান অর্জন করতেছেন, it's also earn.
হুম। যখন একজন মানুষ জ্ঞান অর্জন করবেন তখন আসলে টাকাই তার পেছনে বা অর্থই আসলে তার পেছনে এমনিই আসবে, তাকে আর অর্থের পেছনে ছুটতে হবে না।
That is made by people, it's a piece of paper, you have given the power, nothing else.
right. পুরো ব্যাপারটা আমরা মনে হয় আরেকটু ক্লিয়ার হব যখন আমরা রাশিগুলোর ব্যাপারে জানতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আজকের দিনটাতে যে মানুষটা জন্মাবে, যে সে একজন স্পেশাল মানুষ হবে, কসমিক অ্যানিমেল হবে, ট্রানজিশনাল অ্যানিমেল হবে।
আচ্ছা আচ্ছা।
তার ভিতরে সচেতনতা থাকবে অনেক বেশি।
হুম হুম।
হ্যাঁ, সে কসমিকের সাথে পুরো কানেক্টেড থাকবে। হ্যাঁ, তো এই বিষয়টার সাথে সাথে আমরা ইয়েগুলোতে আসি, রাশিগুলোতে।
জি।
প্রথমটা হচ্ছে মেষ রাশি। হ্যাঁ, মেষ তো অ্যারিজ বলি আমরা ইংরেজিতে, ফায়ার সাইন।
হুম।
হ্যাঁ, অ্যারিজের আজকের দিনটা ভালো যাবে না।
আচ্ছা
কারণ কি, এরা অনেক ইন্টেলিজেন্ট হয় এবং এরা মানে consistently they are not searching for knowledge, তারা র্যাপিড সব কিছু পেতে চায়।
আচ্ছা।
এই কারণে তাদের আজকে অ্যাক্সিডেন্ট প্রোননেস আছে।
ওকে। কি ধরনের অ্যাক্সিডেন্ট সেটা?
আরেকটা মানে সে যখন অস্থিরতা করবে, তো অস্থিরতা করলে কি হবে, যে ই থাকবে না, ব্যালেন্স থাকবে না, হোঁচট খাবে যে কোনো কিছু।
হুম। আচ্ছা আচ্ছা। যে কোনো ধরনের একটা ছোটখাটো কিছু ঘটতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যেই জায়গায় স্থান কাল পাত্র ভেদে তার অ্যাক্সিডেন্ট, সে যেই জায়গায় থাকবে ওই জায়গায় যদি সে অস্থির থাকে তাহলে তার এই ঘটনাগুলো ঘটবে।
হুম হুম হুম। আচ্ছা
সো তার মাইন্ডও কিন্তু আজকে ফায়ারে আছে, ট্রাভেলিং মাইন্ড, অনেক বেশি অ্যাগ্রেসিভ ট্রাভেলিং মাইন্ড। তো সে যেন মনের জায়গাটায় কাম অ্যান্ড স্ট্যাডি থাকে, সে যেন don't allow মানে হিমসেলফ, হ্যাঁ, যে টু মানে ওভার পাওয়ার the intelligence, তার ইমোশনসটা যেন তার ইন্টেলিজেন্সকে ই না করে। হ্যাঁ, তারপরে রাশিটাতে আসি, বৃষ।
আচ্ছা।
হ্যাঁ, বৃষেরও আজকের দিনটা তেমন ভালো না, যদিও আর্থ সাইন। হ্যাঁ, বৃষ হচ্ছে টরাস। তো বৃষর আজকে যে জিনিসটা, সে তার ফ্যামিলির সাথে ভালো সময় কাটালে সে ভালো করবে। হ্যাঁ, এবং তার ভিতরে ঝগড়া করার একটা টেন্ডেন্সি হবে, খুব সেন্সিটিভভাবেই করতে চাইবে, কারণ আজকে ফোর্সটা কিন্তু অ্যাগ্রেসিভ না, সেন্সিটিভ। হ্যাঁ, যার কারণে ওই অ্যাক্সিডেন্টের ঘটনাগুলো অত মানে গুরুত্বপূর্ণ না, মানে অত মানে ভয়ানক হবে না, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট এইটা টাইপের।
আচ্ছা।
হ্যাঁ, তো আজকে যদি সে সমস্ত কিছু তার আন্ডার কন্ট্রোলে রাখে, তার দিনটা খুব একটা খারাপ যাবে না।
হুম।
তারপরে হচ্ছে জেমিনাই। এই জেমিনাইয়ের জন্য আজকে হচ্ছে ব্যাড ডে।
আচ্ছা, এখন পর্যন্ত আমরা শুধু একটু নেগেটিভিটির মধ্যেই আছি, দেখি এরপর কি আসছে।
হ্যাঁ, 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 জেমিনাইয়ের ব্যাড ডে কেন? যে জেমিনাইরা খুব দ্রুত সুইচিং করে।
হুম।
হ্যাঁ, আজকের দিনটা হচ্ছে অ্যানালাইটিক, অ্যানালাইসিস, হ্যাঁ, অনেক বেশি সার্চিং, অনেক বেশি গবেষণা।
আচ্ছা। হুম। আচ্ছা।
কিন্তু জেমিনাই এর মানে কনসিস্টেন্টলি থাকতে পারে না, সে অস্থির, সে ফিকাল, সে মানে অনেক জায়গায় ঘোরাঘুরি করে।
হুম।
এই কারণে তার যে মানে হ্যাঁ, হ্যাঁ, যে মেডিটেশন ভাবে যে সে মোটিভেশন দিবে, এটা তার কম।
নিবিড়ভাবে পর্যবেক্ষণ করার যে বিষয়টা,
সেই কারণে সে যেন আজকে মেন্টাল কন্ট্রোলের জায়গায় অনেক বেশি অ্যালার্ট থাকে, কনসাসলি চলে। হ্যাঁ, এবং সব জায়গাতেই যেন বিজনেসে লস হওয়ার পসিবিলিটি আছে। হ্যাঁ, এবং ভ্রমণ করলে তার সময়টা ভালো যাবে, টেনশন ছাড়া যাবে। এছাড়া বাদ বাকিগুলো ঠিক আছে। হ্যাঁ, তারপরের রাশিটাতে আসি, ক্যান্সার।
আচ্ছা। হুম।
হ্যাঁ, কর্কট রাশি।
কর্কট রাশি।
কর্কটটা কিন্তু খুব সেন্সিটিভ হওয়ার কারণে আজকের ফোর্সটাও কিন্তু সেন্সিটিভ।
হুম।
হ্যাঁ, কিন্তু মাইন্ড অ্যাগ্রেসিভ, সোল লিডিং। হ্যাঁ, তো এত কিছুর মধ্যে যে কর্কটের যে বিষয়টা, যে ওর যে সেন্সিটিভিটিটা, এইটা কি করবে আজকে ওকে অনেক বেশি সেলফ অ্যানালাইসিস করবে, আত্মসমালোচনা করবে, নিজেরও করবে, অন্যেরও করবে।
আচ্ছা। হুম।
তো এগুলো করে ঝগড়া বাঁধানোর দরকার নেই, আর্গুমেন্টেটিভ হওয়ার দরকার নেই। আর্গুমেন্টেটিভ হয়ে বার্ন আউট হয়ে যাওয়ার পসিবিলিটি আছে, ভায়োলেন্ট অ্যাঙ্গারের পসিবিলিটি আছে, সেই জন্য এগুলোতে না যায়। হ্যাঁ, সেই জন্য তার মতো করে সেন্সিটিভ ওয়েতে লাইফটা আজকে চালায়।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে রাশিটা হচ্ছে লিও, সিংহ, ফায়ার সাইন।
হুম।
হ্যাঁ, সিংহের জন্য আজকের দিনটা খুব ভালোও বলা চলে না, খুব খারাপও বলা চলে না।
হুম। আচ্ছা।
কেন? সেটা হচ্ছে যে সিংহ যে রোমান্টিক যে সাইডটা, সেটা ওয়ান সাইডেড রোমান্টিসিজম, আর তার মাইন্ড আজকে রোমান্টিসিজমের জন্য অ্যাগ্রেসিভ থাকবে, কিন্তু আজকে রোমান্টিসিজমটা হচ্ছে স্পিরিচুয়াল।
আচ্ছা, আচ্ছা।
তো যদি স্পিরিচুয়াল হয় তাহলে আনকন্ডিশনাল হয়, আর রোমান্টিকতার মধ্যে কিন্তু আনকন্ডিশনাল নাই।
হুম।
হ্যাঁ, there is lot of difference. হ্যাঁ, এটা পরে পরে আমরা আলাপ করবো না এটা নিয়ে।
আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে।
তো তাকে আজকেও মানে তাকে খুব মানে টেকনিক্যালি ডিপ্লোম্যাটিক্যালি চলতে হবে। ডিপ্লোম্যাটিক্যালি মানে কি? ডিপ্লোম্যাটিক্যালি মানে হচ্ছে সাহসের সঙ্গে, হ্যাঁ, আপনার সাথে আমি ভদ্র ব্যবহার করে কাজটা করে নিলাম, যেটা আমরা কূটনীতি বলি। সে যদি আজকে ডিপ্লোম্যাটিক্যালি চলে, তার জন্য আজকের দিনটা ভালো।
হুম, হুম।
ওকে, তারপরেরটাই আসি ভার্গো, কন্যা রাশি।
বাহ! ওকে।
এই কন্যা রাশিরও আজকে ব্যাড ডে।
আচ্ছা।
হ্যাঁ, কিন্তু ব্যাড ডে হলেও আজকে ব্যাড ডের পার্সেন্টেজটা জেমিনাইয়ের চেয়ে কম।
হুম।
হ্যাঁ, এই কারণে কম যে কারণ ও খুব ডিটেল ওরিয়েন্টেড, হ্যাঁ, ও কিন্তু কাজটা সিরিয়াসলি করে।
হুম।
হ্যাঁ, যার কারণে ওর কাজের জায়গাটায় ভালো হবে, বিজনেসের জায়গাটাও সে ভালো করবে এবং সে যদি মনের জায়গাটায় অনেক বেশি অস্থির না হয়, কারণ যেহেতু আজকে মনটা ফায়ারের জায়গায় আছে, হ্যাঁ, এখানে যদি একটু কাম অ্যান্ড কুল থাকে তাহলে তার কাজগুলো ভালোই যাবে, মানে গবেষণাধর্মী কাজ এগুলো সে ভালো করবে আজকে।
আচ্ছা।
তারপরে একটা আসি লিব্রা, তুলা রাশি। তুলা রাশি তো ব্যালেন্স, হ্যাঁ, ব্যালেন্সের রাশি। এবং তুলা রাশিকে আমরা বলি যে এটা সোল নাই। কেন সোল নাই? কারণ ওইটা তো একটা পাল্লা পাথর, হ্যাঁ, আর সব সাইনগুলোর মধ্যে কিন্তু সোল আছে।
হুম হুম।
এই কারণে তুলা রাশি কিন্তু অনেক সময় ব্রুটাল হওয়ার ক্ষমতা রাখে।
আচ্ছা।
তো আজকে সে রেগে ব্রুটাল হয়ে যেতে পারে, রেগে মানে ভায়োলেন্ট হয়ে যেতে পারে। তা আমরা বলি যে আমাদের যে অ্যাঙ্গার ম্যানেজমেন্ট আমরা বলি, be silent when you are in anger.
<chuckles> যদিও মানুষ এটা সবসময় হয়তো পারে না।
তাহলে কি, হ্যাঁ, কিন্তু আমরা যদি মানে সভ্য হতে চাই তাহলে তো আমাদের আন্ডার কন্ট্রোল থাকতে হবে।
হুম।
হ্যাঁ, আমাদের ইমোশনস যেন আমাদের ইন্টেলিজেন্সকে গাইড না করে। আচ্ছা, তাহলে লিব্রা তার ডিপ্লোমেসিতে এবং ব্যবসায় লসের সম্ভাবনা অনেক বেশি, যার কারণে সে বড় প্রজেক্ট না নেওয়াই ভালো। হ্যাঁ, সে ডিপ্লোম্যাটিক্যালি দিনটা চলে গেলেই তার জন্য বেটার। তারপরে এটা হচ্ছে স্করপিও, বৃশ্চিক রাশি। বৃশ্চিকের আবার আজকে অ্যাক্সিডেন্ট প্রোননেস আছে। কারণ বৃশ্চিকের মনটাও বৃশ্চিকের ঘরে নাই, ট্রাভেলের ঘরে। হ্যাঁ, আবার বৃশ্চিক ইমোশনালি অনেক বেশি, হ্যাঁ, মানে থাকে, ইম্পালসিভ থাকে, যার কারণে তার অ্যাক্সিডেন্টের প্রোননেস আছে। হ্যাঁ, তো সে যেটা করবে সেটা হচ্ছে যে সে যেন ইমোশনালি নিজেকে কন্ট্রোল করে, হ্যাঁ, এবং ডিপ্লোম্যাটিক্যালি চলে, এবং সে যদি তার ফ্যামিলির সাথে সময় কাটায় তাহলে আজকের দিনটা তার খুবই ভালো যাবে।
আচ্ছা।
হ্যাঁ, অল the ওয়েতে। হ্যাঁ, তারপরে রাশিটা হচ্ছে ধনুরাশি, সাজিটেরিয়াস। এই ধনুরাশির আজকের দিনটা সবচেয়ে ভালো, কারণ উইজডমের রাশি, আজকের ডেটা উইজডম জুপিটার।
বাহ!
হ্যাঁ, যার কারণে আজকে সে এনজয় করবে। সে চাইলেও আজকে অ্যাগ্রেসিভ হতে পারবে না। সে যদি আজকে কারোর সাথে ঝগড়া করতে চায় তাও পারবে না, it will not come easily.
আচ্ছা, আচ্ছা।
তো আজকে তার রিসার্চের কাজগুলো সবচেয়ে ভালো রেট, কারণ কি আজকের দিনটা হচ্ছে sense of duty, sense of responsibility এবং অ্যানালাইসিস করা, রিসার্চ করা।
হুম।
কিন্তু এইখানে আরেকটা বাজে জিনিস হচ্ছে ধনুরাশির, সেটা হচ্ছে যে এই আজকের দিনটাতে সে নিজেরও ক্রিটিসিজম করবে, অন্যেরও ক্রিটিসিজম করবে।
হ্যাঁ।
তো এইটাতে গেলে হয় কি যে একটা কথাই আছে, লাভ ডোন্ট জাজ।
আচ্ছা।
হুম।
জাজ করলেই খুব ঝামেলা তৈরি হয়, তো এই ঝামেলা না যাওয়াটাই ভালো। তারপরে রাশিটা আমরা আসি মকর রাশি, ক্যাপ্রিকর্ন, প্র্যাকটিক্যাল রাশি।
আচ্ছা। হুম।
হ্যাঁ, এই মকর রাশির দিনটা আজকে খারাপ যাবে না। কারণ কি, মকর রাশি সেন্স অফ ডিউটি ওদের খুব ভালো, রেসপন্সিবিলিটি খুব ভালো, ওরা খুব পাংচুয়াল, ডিসিপ্লিন ওয়েতে চলে, প্ল্যান করে চলে। হ্যাঁ, এবং ওদের কাজের জায়গাগুলো ওরা খুব দায়িত্ব সহকারে, যার কারণে ওদের দিনটা আজকে মানে এই দুইটা রাশির চেয়ে ভালো যাবে। যেমন জেমিনাই, এই যে সরি ইয়া
সিংহ।
না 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 ইয়া মানে ধনুরাশি, ধনুরাশির চেয়ে একটু কম ভালো যাবে, কিন্তু অতটা ভালো না গেলেও তার দিনটা ভালো যাবে।
আচ্ছা, না, দ্বিতীয় পজিশনে আছে আমরা বলতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ, তো
আচ্ছা, আমরা পরবর্তী আরো রাশিগুলো নিয়ে শুনবো, একটু দর্শকদের সাথে কথা বলে আসি।
হ্যাঁ হ্যাঁ শিওর।
দর্শক, আমাদের এই আয়োজন আপনাদের কেমন লাগছে সেই মতামতগুলো জানার অপেক্ষায় থাকি কিন্তু আমরা, আর তাই আমাদের জানান আপনাদের মূল্যবান মতামতগুলো এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 8802 5501 4316 থেকে 25। Email address sokal@ekushe-tv.com। আপনাদের মূল্যবান মতামতের জানার অপেক্ষায় থাকবো আমরা। ভাই, এরপরের রাশিটি
এরপরে রাশিটা হচ্ছে কুম্ভ। হ্যাঁ, কুম্ভের জন্যে আজকের দিনটাতে একটু যেটা প্রোনেসটা আছে সেটা হলো অ্যাক্সিডেন্ট।
কুম্ভ।
হ্যাঁ, কিন্তু তারা যেহেতু সেলফ অ্যানালাইসিস ভালো করে, হ্যাঁ, এবং যে কোনো বিষয়ের মানে কনসিয়েন্সাস ওয়েতে তারা যখন সব কিছুর বিচার বিশ্লেষণ করে, তাদের এইগুলো খুব ভালো হয়, কারণ তারা হচ্ছে এক্সেপশনাল থিঙ্কার।
হুম।
হ্যাঁ, যার কারণে যে ওরা যদি আজকে গবেষণার মধ্যে থাকে বা গোয়েন্দা ভিত্তিক যারা কাজ করে, তারা কিন্তু আজকে খুব ভালো করবে।
আচ্ছা।
হ্যাঁ, এবং তারা যদি আজকে ফ্যামিলির সাথে সময় কাটায় সেটাও ভালো হবে। হ্যাঁ, এবং কুম্ভ রাশির জন্য আজকের দিনটা ভালো। হ্যাঁ, অতটা মানে মানে ইয়া।
হুম।
আর তারপরে রাশিটা হচ্ছে মিন। মিনের জন্য আজকে দিনটা ভালো। কেন ভালো? মিনও পাইসেসও জুপিটারকে সিম্বলাইজ করে, এবং ওর সাথে আবার একটা এক্সট্রা আছে যেটা কনসাসনেসের জায়গায়, কসমিক কনসাসনেসের জায়গায়, যেটা হচ্ছে নেপচুন প্ল্যানেটটাও এর প্রতিনিধিত্ব করে, যার ফলে ওর ভিতরে স্পিরিচুয়াল লাভ, কসমিক কনসাসনেস, হ্যাঁ, প্লাস হচ্ছে সেন্স অফ ডিউটি, রেসপন্সিবিলিটি। হ্যাঁ, যেহেতু ওরা পিস চায়, ওরা ওর কাজটা ঠিক মতো করবে আজকে।
হুম।
হ্যাঁ, করে ও আজকে খুব স্মুথলি বের হয়ে আসতে পারবে।
আচ্ছা।
হ্যাঁ, all the way he is having good life today. হ্যাঁ, তার কোনো আজকে তেমন একটা প্রবলেম নাই। তো আজকে আমি যেটা বলতেছিলাম যে আজকে হচ্ছে কসমিক কনসাসনেসের ডে।
Cosmic consciousness কি? এই যে পুরা মহাকাশ, হ্যাঁ, মহাবিশ্ব, এইটার সাথে যে কানেক্টেড। আপনি চিন্তা করেন গ্যালিলিও যেই সময়ে এই দূরবীন দিয়ে এগুলা করছে না, তখন যে তারা থিওরিগুলো বের করে নিয়ে গেছে, এই এত দূরের গ্রহ নক্ষত্র তারা বিচার করে গেছে, মানে তাদের ব্রেনের শার্পনেস কোন জায়গায়, এবং তারা কসমিক কনসাসনেসকে ট্যাপ করে গেছে।
হুম
ট্যাপ করছে মানে সংগ্রহ করে গেছে। এই সংগ্রহটা দিয়েই কিন্তু আমরা চলতেছি। আমাদের এই জেনারেশন কিন্তু they are going through technically. হ্যাঁ, আপনি বলতে পারেন this generation is কীরকম ইডিয়ট জেনারেশন। এরা মোবাইলে ইলেকট্রনিক্স জিনিসপত্র ইউজ করে, হ্যাঁ, they will become idiot. কারণ তারা বই পড়বে না তো, এখন গবেষণাধর্মী কাজ করবে না। হ্যাঁ, তারা টেকনোলজির হেল্প নিয়ে they are spending their time, হ্যাঁ, এক্সাজারেটলি, হ্যাঁ, যেটা ওর্সলি, যার ফলে এই যে জেনারেশন অফ ইডিয়ট আপনি বলতে পারেন।
হুম।
আর কেন? কারণ এখন তো সে তার ওয়ার্কিং লাইফে যায় নাই, he is not applying his skill.
মানে আপনি কি জেন জি যেই টার্মটা আমরা ইউজ করে থাকি তাদেরকে বোঝাচ্ছেন?
No, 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 I am not mentioning that.
আচ্ছা।
আমি বলছি whose people are more using, হ্যাঁ হ্যাঁ, technology, হ্যাঁ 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 হ্যাঁ, ওদেরকে বলতেছি যে জেনারেশন অফ ইডিয়ট।
হুম। Technology over knowledge or studying. আচ্ছা।
কারণ কি একটা সময় যে দেখবে যে ওরা এত টাইম সময় নষ্ট করে ফেলছে, কারণ information is not knowledge, information is not knowledge,
hmm.
knowledge is something else.
বাহ! চমৎকার কিছু কথা জানলাম আপনার কাছ থেকে আজকে। একুশের সকালের আজকের আয়োজনে আসার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই।
তোমাকেও ধন্যবাদ।
দর্শক, যেমনটা শুনছিলাম, অনেকগুলো বিষয় আমরা শুনলাম, জানলাম, তবে তার মধ্য থেকে একটা দুটো বিষয় যদি আমি তুলে নিতে যাই, সেক্ষেত্রে বলতে হয় যে জ্ঞানের সাথে যদি আমরা থাকি, জ্ঞান অন্বেষণ কিংবা পড়াশোনা কিংবা নিবিড়ভাবে যে কোনো কিছু পর্যবেক্ষণ বা অবজারভেশন, যখনই আমরা এই বিষয়গুলোর সাথে থাকব তখন আসলে সময়টা ভালো যায় এবং নিজের সাথে নিজের ভেতর থেকে আমরা কিছু পজিটিভিটি আসলে বের করে নিয়ে আসতে পারি। অনেক কিছু জানলাম। আজকের এই সকালটা সুন্দর একটা দিন বয়ে নিয়ে আসুক সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। তবে দেখা হবে আবারও আগামীকাল একই সময়ে একই চ্যানেলে। একুশের সকাল অনুষ্ঠান থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়।
তোমাকে যেটা বললাম যে জেনারেশন।